সকাল সকাল প্রতিটা দিনই স্নান করার যেহেতু অভ্যেস, সেই কারণে না সকালে স্নানটা না সারলে যেন একেবারেই ভালো লাগে না। তবে ভীষণ পরিমাণে চুল উঠছে জানো তো, কেন বলো তো? আসলে সকালবেলায় এই যে আমি স্নানটা করে নিই, আর তখনই ওই যে চুলটা ভেজা থাকে, ওই চা খেতে খেতে যতটুকুনি চুলটা শুকিয়ে নেওয়ার শুকিয়ে নিই, কিন্তু পুরোটা তো আর শুকানো হয় না। আর সেই কারণেই না ভীষণ চুল ভেতর ভেতর ভেজা থাকে। আর তারপরে যে বীভৎস গরম পড়েছে, তাতে করে মানে সব সময় যেন চুলের ভেতরটা ঘেমে থাকে, আর সেই কারণেই চুল ভীষণভাবে উঠছে। এই চুল ওঠা নিয়ে প্রত্যেকেই আমরা কিছু না কিছু সমস্যায় যেন ভুগেই চলেছি, কারোরই নিস্তার নেই এই হাত থেকে। ওদিকে বোন বলছে তার ছেলে তো খিলখিল করে হাসছে, আর ওদিকে বোনের চুলও ভীষণ পরিমাণে উঠছে। তো এটাই হয়, আমারও ছেলে যখন হয় তারপরে ভীষণ চুল উঠতো। আসলে আমরা এটা বলি যে ছেলে যত হাসবে চুল তত উঠবে, সেটা কিন্তু নয়। আসল ব্যাপারটাই হলো হরমোনাল ইমব্যালেন্স থেকেই এই সমস্তগুলো হয়। এত বড় একটা অপারেশন, নানান রকম ওষুধপত্র বিগত মানে এক বছর ধরে যে খেয়ে আসা, তারপরেও চলছে, সব কিছুরই তো একটা সাইড এফেক্ট থাকে। সেইটা কিন্তু আমাদের চুলের ওপরে ভীষণভাবে পড়ে আমাদের এই ডেলিভারির পরে। তো প্রত্যেক মায়েদেরই ওই একই অবস্থাই হয়। আমারও একটা সময় প্রচুর চুল ছিল, আমাদের মানে চুলেরই মাথা যাকে বলে, কিন্তু এখন দুই বোনের চুল একেবারেই আলাদা। আমার বোনেরও যেরকম বড় চুল দেখছো, অতটা লম্বা হয়তো আমার ছিল না, কিন্তু প্রচুর ঘন চুল ছিল। কারণ আমার মায়ের বাপের বাড়ির প্রচণ্ড সবার চুলের মাথা, সেই জিনগত হিসেবে আমরাও সেটাই পেয়েছিলাম। তবে এই এখন ওই বাবান হওয়ার পর থেকে চুলের অবস্থা এরকমই হয়ে গেছে। যাকগে, সেই সমস্ত চুল নিয়ে আর চুলচেরা বিশ্লেষণে নাই বা গেলাম, চলো আজকের ব্লগটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজকে অনেক দিন পর ইচ্ছে হলো যে আমার এই ননস্টিক কড়াইটাতে রান্না করি। এটা ভীষণ শখ করে কিনেছিলাম, আর যখনই কোনো স্পেশাল রান্না করি তখন আমি এই ননস্টিকের কড়াইটা ব্যবহার করি। কিন্তু ভাবলাম মাঝে মধ্যে যদি ব্যবহার নাই করি, তুলেই রেখে দিই, তাহলে আর বাসন কেনার মানেটা কি? মাঝে মধ্যে বরঞ্চ এটাকে বের করে রান্নাবান্না করাটাই মনে হয় ভালো হয়। তো আজকে সকালবেলায় একটু ভাবলাম পরোটা করব। আর পরোটার জন্য ওই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা আলুর যে মিষ্টি মিষ্টি তরকারি হয়, সেই তরকারিটাই আজকে বানাবো। তো এখানে ওই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, আর স্কোয়ার করে আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এই বাসনগুলো আমার কাছে ভীষণ শখের বাসন। অনেকের কাছেই হয়তো এগুলোর কোনো মূল্য খুব একটা নেই, কিন্তু আমার কাছে না ভীষণ ভীষণ এটা শখের বলতে পারো।
তাই যখন আমি হাতা খুন্তিটা এই কড়াইয়ের ওপরে চালাই ভীষণ সন্তর্পণে, কেন বলো তো, যদি কোনো স্ক্র্যাচ আসে, যদিও বা রান্না করতে করতে দু একটা স্ক্র্যাচ পড়েছে, তবুও চেষ্টা করি খুব সন্তর্পণে আমি বেশ আলগোছে আলগোছে রান্নাটা করতে, যাতে করে আমার কড়াইটা খুব তাড়াতাড়ি যাতে নষ্ট না হয়। এর পেছনেও একটা গল্প আছে জানো তো। এই যে আমার এই কড়াইয়ের সেটটা, মানে আমার এই কড়াই, তার সাথে ছিল একটা ফ্রাইং প্যান, একটা ধোসা তাওয়া, এই তিনটে আমি ফ্লিপকার্টে দেখেছিলাম। তখন এটার দাম ছিল 700 টাকা। আজকের কথা বলছি না, এটার বয়স 6 বছর তো হলোই। তখন আমার কাছে, আমার হাতে টাকা বলতে থাকতোই না, যা কিছু দরকার আমার হাজব্যান্ডের কাছেই হাত পাততে হতো, চাইতাম, আমার সব কিছুই সেই তখন পূরণ করতো। মিথ্যে বলবো না, সব কিছুই সেই পূরণ করতো। কিন্তু যখন আমি আমার এই কড়াইটা কেনার জন্য ওকে আমি বলেছিলাম যে আমার কাছে না 300 টাকা আছে, তুমি বাকি 400 টাকা দেবে, আমার ওই কড়াইয়ের সেটটা ভীষণ পছন্দ হয়েছে, ওটা আমি কিনবো। তো সে আমাকে তখন বলেছিল, ধুর, কড়াই হাতা কেনার জন্য আবার টাকা কি দরকার, এত তো রয়েছে, সেই দিয়েই রান্না করো না। খুব খারাপ লেগেছিল। ভেবেছিলাম যে আস্তে আস্তে আমি নিজেই কিনবো। তারপর থেকে টুকটুক করে টাকা গোছাতে শুরু করি। যখনই যেই দিত না কেন সেই টাকাগুলোকে গুছিয়ে রাখতাম। আর তারপর আমি আমার সেই প্রিয় জিনিসটা কিনতে পেরেছিলাম, তাও প্রায় 2টো মাস পরে। তো সেই কারণে বলি না, ওই কড়াইটা আমার সত্যি ভীষণ ভীষণ পছন্দের। আর শুধু এই কড়াই বলে না গো, আমার প্রত্যেকটা বাসন আমার কাছে ভীষণ পছন্দের। তারপর থেকে কিন্তু আমি কোনো জিনিসের জন্য তার কাছে দাবি দাওয়া করি না। তার যখন যেটা মন হয় সে নিশ্চয়ই দেয়, সব কিছুই সে পূরণ করে। কিন্তু আমার শখের যে জিনিসগুলো আছে না, সেগুলো কিন্তু এখন আমি এক এক করে সবগুলো পূরণ করতে পারছি, সবটাই তোমাদের ভালোবাসায়। তো অনেকটা কথা বলে ফেললাম, অনেক কিছু ভেতরে জমা ছিল জানো তো, সেই কথাগুলো আজকে বলে ভীষণ হালকা হলাম। তবে একটা জিনিস কিন্তু শিখেছি, যে মেয়ে মানুষদের নিজের পায়ে দাঁড়াতে হয়, সব কিছুর জন্য পুরুষ মানুষের কাছে হাত পেতে কখনোই থাকতে নেই। সে তো আমার গর্ব, সে আমাকে রোজগার করে খাওয়াচ্ছে, সে আমার সব কিছু পূরণ করছে, সে তো অবশ্যই আমার গর্ব। কিন্তু জানো তো, কিছু কিছু ছোট জিনিসও মনে বড় দাগ ফেলে দেয়। কথায় কথায় এদিকটাতে আলুর তরকারিটা তো আগেই নামিয়ে রেখে দিয়েছি, আর তারপরে কড়াইটা ধুয়ে এর মধ্যেই পরোটাটা ভেজে নিচ্ছি। ভাবলাম এই কড়াইটা যখন নামিয়েছি, তরকারিটা যখন করলাম, পরোটাও এর মধ্যে হোক। আর জানো তো, আমি তো ওই তিন কোনা করে পরোটা বেলে ভাজতে ভীষণ ভালোবাসি। তো আজকে ভাবলাম এই কড়াইটার মধ্যে যখন করছি তাহলে বরঞ্চ এরকম গোল করেই করে নিই। আর সত্যি কথা বলতে গেলে গোল করে যদি পরোটা ভাজা হয় দেখবে তাড়াতাড়ি হয়েও যায়।
আর এই তিন কোনা করে পরোটাটা আমি ভালোবাসি, তোমাদের দাদাভাই ভালোবাসে, কিন্তু আমার বাবান, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, ওনারা আবার এরকম গোল গোল পরোটাটাই বেশি ভালোবাসে। তো এই যে আজকের জলখাবার আমার একেবারে রেডি, চলো সবাইকে দিয়ে নিই। আর পরোটা খেতে আমারও তো ভারী ভালো লাগে, তো আজকে সবাইকে খেতে দিয়ে নিয়ে আমিও দুটো পরোটা খেয়ে নিয়েছিলাম। ভাবলাম যে খেয়ে নিই, তারপর বরঞ্চ বাকি কাজগুলো সমস্ত করে নেব। ওদিকে বাজার এসেছে, সেগুলোও কিছু নামানো হয়নি, তবে খেয়ে নিয়েই বাজারঘাট সমস্ত নামাবো। 10,000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার উপলক্ষে তোমাদের দাদাভাই কিন্তু আজকে দারুণ সব বাজার করেছে। আমাদের সববার ভীষণ পছন্দের ইলিশ মাছ রয়েছে, তার সাথে রয়েছে পুঁই শাক, গাটি কচু, কুমড়ো, বেগুন, মানে একেবারে গুছিয়ে বাজার করে নিয়ে এসেছে। আমার তো এমন বাজার দেখলেই এনার্জি লেভেল যে কীভাবে হাই হয়ে যায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো চটপট রান্না বান্না শুরু করি। মাছটা ওখানে ধুয়ে রেখে এবার সবজিপাতিগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আজকে টাটকা কুমড়ো এনেছে, তবে বোনের বাড়ির থেকে যে কুমড়োটা পাঠিয়েছিল সেটা তো ফ্রিজে রাখাই রয়েছে। তো ভাবলাম কি ওই কুমড়োটাই বরঞ্চ আগে রান্নায় দিই, যদি খানিকটা লাগে তখন ওই টাটকা কুমড়োর থেকে খানিকটা কেটে নেওয়া যাবে খুনি। আর বোনের বাড়ির কুমড়োটা এত স্বাদ কি বলবো, যেহেতু একেবারে সার ছাড়াই কুমড়ো গাছটা হয়েছে, আর সেই কারণেই না কুমড়োটা সত্যিই কিন্তু ভীষণ সুন্দর। ডাঁটা পাতাগুলোও খুব ভালো ছিল, যদিও বা পুরনো গাছ, কিন্তু তবুও ডাঁটা পাতাগুলোও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমার সব থেকে পছন্দের শাক যদি কোনোটা হয় সেটা হলো পুঁই শাক। পুঁই শাক আর লাউ শাক, এই দুটো শাক আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তো পুঁই শাকগুলোও না একদম ভীষণ সুন্দর টাটকা, রান্না করতে মানে একদম বেশি সময় লাগবে না। অনেকে আছে যে পুঁইয়ের ডাঁটাগুলো একটু প্রেশারে একটা সিটি দিয়ে নেয়, আমিও দিই, তবে সেটা যদি পুরনো গাছের ডাঁটা হয়। এটা তো একেবারে টাটকা, এমনিই সুন্দর করে উপরের ওই খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর মধ্যেখান থেকে একটা ফালি দিয়ে নিলেই ব্যাস সুন্দর করে কিন্তু রান্না হয়ে যাবে। মাছের মুড়োগুলো বেশ সুন্দর করে ভেজে তুলে রেখে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। অনেকেই দেখেছি যে পুঁই শাকে ইলিশ মাছের মুড়ো দিলেও একটু পেঁয়াজ ফোড়ন দেয়, কিন্তু আমরা পেঁয়াজ ফোড়ন দিই না, আমরা শুধুমাত্রই ওই 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করি। আর মাছের মুড়ো না দিলেও পেঁয়াজ আমরা পুঁই শাকে খুব একটা ব্যবহার করি না। তো এইখানে আলু আর পটল, কুমড়ো, বেগুন সমস্ত একে একে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। সবজিগুলো সুন্দর করে ভেজে নিলে তবেই কিন্তু চচ্চড়ির মেন স্বাদটা আসে। সবজি কাঁচাটে কাঁচাটে থাকলে, মানে যদি জলা জলা থাকে, তাহলে কিন্তু সবজির সেই স্বাদটা আসে না। তো এই যে এদিকে সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে পাতাগুলো ওপরে দিয়ে নিলাম, মুড়োগুলো ওপরটাতে দিয়ে নিয়েছি। আর এইবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। আর এতে করে না দেখবে খুব সুন্দর করে কিন্তু ওই সবজিগুলো একদম নরম হয়ে যাবে, পাতাও নরম হয়ে যাবে, আস্তে আস্তে এতটা উঁচু থাকবে না, আস্তে আস্তে নেমে যাবে সমস্তটা। আর তখন নাড়াচাড়া করতে বেশ সুবিধাই হবে। এদিকে দেখো রান্নাবান্না সমস্তটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন সমস্তটা করে নিয়েছি। আর চলো আজকে কি কি রান্নাবান্না করলাম এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিয়ে নিই। তো এখানে প্রথমেই হাঁড়িতে রয়েছে সাদা ভাত। ভাতটা আমি শুধুমাত্র দুপুরের মতনই করেছি, রাত্রেবেলায় আবার নতুন করে ভাত বসাতে হবে। আর এখানে না মাছ ভাজা রেখে দিয়েছি, একটা তোমাদের দাদা ভাইয়ের আর একটা মায়ের এবং বাবার। আমি খাবো না, কারণ হচ্ছে আমার এই যে মাছের তেলটা রয়েছে আর ডিম রয়েছে, এইটা তো আমার ভীষণ প্রিয়, আমি এটা দিয়ে খাবো। আর আমার বাবান তো ইলিশ মাছ খেতেই চাইছে না, সেই কারণে বাবানের জন্য ইলিশ মাছ আমি রাখিও নি। আর এই তেল দিয়ে ভাজা মাছ দিয়ে ওদের তিনজনকে দিয়ে নেব। আর ওই যে মুড়ো দিয়ে আজকে করেছিলাম পুঁই শাক চচ্চড়ি, এটা যে কী ভালো হয়েছিল খেতে কি বলবো। পুঁই শাক খেতে তো এমনিই ভীষণ ভালোবাসি, আর তাতে যদি চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের মুড়ো পড়ে তাহলে তো একেবারে সোনায় সোহাগা, তাই না বলো? আর এদিকটাতে রোজকার মতন মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যেহেতু সর্ষে বাটাটা খেতে পারেন না এখন আর, সেই কারণে বেগুন দিয়ে অ্যাজ ইউজুয়াল যেরকম হালকা পাতলা ঝোল করি কাঁচা লঙ্কা চিড়ে সেই রকমটাই করেছি। আর last but not the least এখানে রয়েছে ইলিশ মাছ ভাপা, যেটা সর্ষে পোস্ত দিয়ে করেছি। পোস্তটাই বেশি দিয়েছি, সর্ষেটা একটু কমই দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকাল আবার একটু অম্বলটা হচ্ছে। এখানে জলের বালতি রেডি করে নিয়েছি, আগে ওনাদের খেতে দিয়ে নিই, তারপর ঘরটাও মুছে নেব। ঘড়িতে এখন প্রায় সন্ধে 7টা, আর একটু রেডি হয়েছি কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের ডাক্তার দেখাতে হবে, আর সেই কারণেই আর কি এখন আমি আরও বেরোচ্ছি। আর বাবানের আজকে সন্ধে 8টা থেকে পড়া রয়েছে, তো বাবানকে ওই ডাক্তারখানা থেকে এসেই তারপর ওর বাবা দিয়ে আসবে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের সাথে যখনই আমি বেরোই একটা জিনিস আমার এত বিরক্ত লাগে কি বলবো, সে কখনোই আমার সাথে কিন্তু হাঁটে না। দেখো সব সময় আগে আগে এরকমভাবে গটগট করে চলছে, একসাথে হাঁটা আমাদের হয়ই না বললে চলে। আর যেহেতু স্কুটি নিয়ে যাই, কিন্তু আজকে আর স্কুটি নিয়ে গেলাম না, কারণ ফার্মেসির সামনেটাতে না স্কুটি রাখার জায়গা নেই, তো সেই কারণেই টুকটুকি করেই আমরা যাব।
আমরা ফার্মেসিতে এসে যখন পৌঁছেছি তখনও ডাক্তারবাবু এসে পৌঁছননি। তো 10 মিনিট বসেছিলাম, আর এই তো এখন চেম্বারে এসেছি। তো তোমাদের দাদা ভাইয়ের আবার হয়তো একটু কোলেস্ট্রলের প্রবলেম হচ্ছে, রাতে ঘুম হয় না ঠিক মতন, তারপর খাওয়ার পর মনে হয় যেন পেটটা অনেকটা ফুলে থাকছে, হয়তো গ্যাসের প্রবলেমটাও হতে পারে। আর ওদিকটাতে প্রেশারটাও কিছুদিন আগে দিদির বাড়ি থেকে গিয়ে মেপেছে যে হাই। তো দেখা যাক আজকে ডাক্তারবাবু কি বলেন। আর সে তো কখনো নিজের কথা চিন্তা করেই না, সব সময়ই সংসারের চিন্তা, বাবা মার চিন্তা, এইসব নিয়েই সে চলে। কখনোই তাকে যে ডাক্তার দেখাতে হবে, তাকেও তো সুস্থ থাকতে হবে আমাদের পরিবারের জন্য, সেই চিন্তাটা সে নিজের জন্য কখনোই করে না। এটাই আমার একটু আপত্তির জায়গা, যে সবাইকে দেখো, তার সাথে সাথে নিজেকেও দেখো। এই নিয়ে কিন্তু মাঝে মধ্যেই ওর সাথে আমার বাকবিতণ্ডা চলতেই থাকে। তো ওদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, ওদিকে ওষুধ দিচ্ছে। তো আমি বললাম চলো আমাদের চাল নেওয়ার দরকার, তার থেকে বরঞ্চ বাজারে গিয়ে চালটা নিয়ে নিই, আর এদিকে ওষুধ রেডি করতে থাকুক, এসে তারপর নেওয়া যাবে। এই বাজারটাতে ছোটোবেলায় আগে মায়ের সাথে আসতাম, সবজি বাজার নিতে অথবা মাছ নিতে, মাঝে মধ্যে মায়ের সাথে আসতাম। তবে বহুদিন এখানে আসা হয় না, আজকে অনেক দিন পর এই বাজারটাতে। আসলে সবজি বাজার বলো মাছ বাজার বলো কিছুই তো আমাকে করতে হয় না, সেগুলো আগে বাবা করতো, এখন সেই দায়িত্ব তোমাদের দাদাভাই নিয়েছে, সেই কারণে এগুলো এখন আর কিছুই আমাকে করতে হয় না, তাই আর এদিকে খুব একটা আসতেও হয় না। এখানে তো জিরেকাঠি একটাই রয়েছে, দেখি ওদিকেরটা। এইটা না, না এটা না,
5 কেজি না বেশি দেবো?
5 কেজিই নেবো। হ্যাঁ
তাহলে 4 কেজি আছে, 4 কেজি আছে।
তাই নেবা?
হ্যাঁ,
এইটা না, এইটা না, এইটা আগের দিন নিয়ে গিয়েছিলে।
এটা না, এটা না, ভালো
হুম, হ্যাঁ,
ভালো তো। 4 কেজি নাহলে বস্তা নিতে হবে, বস্তা নামাতে হবে, করতে বস্তা নিতে হবে। খোলা নাই, এটা খোলা ছিল। 4 কেজি
আপাতত চলুক দুদিন, তারপর আবার নিয়ে যাও।
চালটা খুব ভালো খেতে।
দেখি ওটা একটু,
এই ঘরে সব 180 নম্বরের মাল,
এটার দানাটা তো আমার মনে হচ্ছে এটার থেকে একটু বড়,
কোনটা বড়?
এটা ওটার থেকে।
ওটা বড় দানা, ওইটা বড়, এটা ছোট হচ্ছে। তো এটা খেতে ভালো লাগে, ভালো হবে।
আচ্ছা, ওদিকে বাড়িতে এসে বাবান পড়তেও চলে গেছে, তোমাদের দাদাভাই দিয়ে এসেছে। এদিকে ভাত করা আমার হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধ বাবানের জন্য রাত্রের করে নিচ্ছি। আর ওই যে চায়ের বাসনগুলো সমস্ত রাখা ছিল সেগুলো এসে চটপট মাজা ঘষাও হয়ে গেছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর গতদিন তোমরা সবাই আমাকে অনেক অনেক কমেন্ট করেছো আমার ওই পোস্টটাতে, যেটা আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো।